দাউদ, চুলকুনি, অ্যালার্জি সমস্যায় পড়েনি এমন মানুষ খুঁজে পাওয়া দায়। কীভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে তা দূর করবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব mycofree cream সম্পর্কে। এই mycofree cream কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কিভাবে ব্যবহার করতে হবে, কি আশার বিষয় সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো মাইক্রোফ্রি। এই মাইক্রোফ্রি কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে, চলুন পরিচিত হওয়া যাক। চলুন আগে এটা জেনে নেওয়া যাক মাইক্রোফ্রি কী। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাইক্রোফ্রি সাধারণত টারবিনাফিন গ্রুপের একটা ক্রিম, যা আমাদের শরীরের বিরক্তিকর দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। চলুন জেনে নেওয়া যাক দাউদ, চুলকুনি, অ্যালার্জি কী। সাধারণত দেখা যায় আমাদের গায়ে গুটি গুটি করে যে দাউদ হয় এবং সেখান থেকে যে রস মতো বের হয় এবং দেখা যায় শরীরের এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত ছড়িয়ে যায়। তো এই ধরনের যে সমস্যা সেটাকে বলা হয় দাউদ। আর এই দাউদ হলে কিভাবে আমরা সে দূর করব সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের ক্রিম, ঔষধ এবং ঘরোয়া পদ্ধতি ব্যবহার করি, কিন্তু ভালো কাজ হয় না। আজকের সবচাইতে কার্যকর যে ক্রিম মাইক্রোফ্রি, সেটা দিয়ে কিভাবে এই ধরনের বিরক্তিকর দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করবেন সেটা আজকে এই ভিডিওতে জানতে পারবেন। আজকের আমরা বলবো যে এই mycofree cream খুবই কার্যকর সমাধান, বিশেষ করে আমাদের শরীরের যে দাউদ হয় সেটা দূর করার জন্য। এই দাউদ আমাদের শরীরে যে কোনো জায়গায় হতে পারে, সেটা দুই বগলে, দুই রানে, পিঠে এবং শরীরের যে কোনো স্থানে। সাধারণত দেখা যায় এই দাউদ ছোঁয়াচে, একজনের থেকে আরেকজনের হয়। তো এই ধরনের দাউদ দূর করার জন্য প্রতিদিন রাতে এবং সকালে এই mycofree cream আলতো আলতো করে লাগিয়ে দিন। এটা প্রতিদিন ব্যবহার করতে থাকুন। যাদের অ্যালার্জির পরিমাণ বেশি, অর্থাৎ প্রচুর পরিমাণে চুলকায়, তারা এই mycofree ক্রিমের সাথে অ্যালসেট ট্যাবলেট কিংবা অ্যালাট্রল ট্যাবলেট খেতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই mycofree ক্রিমের দাম মাত্র একশো টাকা এবং এটা বাংলাদেশে যে কোনো ফার্মাসিউটিক্যাল দোকানেই খোঁজ করলে পেয়ে যাবেন। আর এই mycofree cream প্রস্তুতকারক প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল, যা স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান বাংলাদেশে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শরীরে বিরক্তিকর দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করতে সবচাইতে কার্যকর যে ক্রিম সেটা হলো মাইক্রোফ্রি, যা ড্রাগ ইন্টারন্যাশনাল থেকে তৈরিকৃত। তো আপনারা যারা দাউদ সমস্যা অ্যালার্জিতে ভুগছেন তাদেরকে বলবো যে আপনারা mycofree cream ব্যবহার করে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে আপনাদের শরীরে যে বিরক্তিকর দাউদ, চুলকুনি, অ্যালার্জি হয় তা দূর করার জন্য। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of medicine tips Facebook dot com. কী বিষয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টস করুন। ধন্যবাদ সবাইকে।